আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যেটা বানাবো সেটা আমার তো ফেভারিট বটেই, প্রত্যেকটা বাঙালিরই হয়তো এটা ফেভারিট একটা ডিশ, সেটা হচ্ছে সরষে ইলিশ। আমি যেরকমভাবে বানাই সেটাই আপনাদের দেখাবো আজকে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে ইলিশ মাছ। ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি যেন এতটুকুও জল না থাকে। এবারে এর মধ্যে আমি মাখিয়ে দেবো সামান্য একটু হলুদ, একটু লবণ আর একটু সর্ষের তেল। যেহেতু এটা নোনা মাছ তাই নুনটা একটু দেখে দিতে হবে যাতে নুনটা খুব বেশি না হয়ে যায়। সর্ষের তেলও খুব কমই দেবো। এই রে, যতটা সর্ষের তেল মাছে দিয়েছিলাম তার থেকে বেশি সর্ষের তেল নিচেই পড়ে গেল। এবারে এটাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে নিচ্ছি এখানে স্কচ ব্রাইট আর একটু সাবান দিয়ে মুছে নেব। নিয়ে এবারে প্লেন কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তেল জাতীয় জিনিস কখনোই কাপড় দিয়ে পরিষ্কার করতে যাবেন না, এটাই ছিল আজকের টিপস। এবারে নুন আর হলুদটা দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছটাকে মাখিয়ে এইভাবে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, নিয়ে এবারে এটাতে নিয়ে নেব কিছুটা পোস্ত, আর যতটা পোস্ত নেব তার ডবল নিয়ে নেব সর্ষে। এখানে আমি সাদা সর্ষে নিচ্ছি, আপনারা যদি চান কালো সর্ষে সাদা সর্ষে মিক্স করে নিতে পারেন বা শুধু কালো সর্ষে নিতে পারেন, তবে সেক্ষেত্রে তেতো হয়ে যাওয়ার ভয়টা বেশি থাকে। এখন কোনো রকম জল দেব না, এমনি শুকনোই এটাকে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। সর্ষে বা পোস্ত যখনই পেস্ট করবেন তখন যদি এইভাবে করেন দেখবেন যতই কম সর্ষে বা পোস্ত হোক একদম ফাইন পেস্ট তৈরি হবে। প্রথমটা এরকম শুকনো গুঁড়ো করে নেব, গুঁড়ো করে নিয়ে তারপর এতে জল মিশিয়ে দিয়ে তখন পেস্ট বানাবো। আর শুকনো যখন গুঁড়ো করবেন তখন কিন্তু মিক্সিটা পালস মোডে চালাবেন, মানে একবার চালাবেন আবার বন্ধ করে দেবেন, আবার চালাতে হবে আবার বন্ধ করে দিতে হবে। এটাই হচ্ছে পালস মোড। এরকম পালস মোডে চালিয়ে গুঁড়ো করে এবারে একটুখানি আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু ঘুরিয়ে নিলাম যাতে জলটা পুরোটাতে লেগে যায়। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম অল্প করে নুন, দিয়ে আবারও একটু জল দিয়ে ভালো করে এবারে একদম ফাইন পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন একদম ফাইন সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এটাই যদি প্রথমেই জল দিয়ে দিতাম এত সুন্দর কিন্তু ফাইন পেস্ট হতো না, গোটা গোটা রয়ে যেত। এই যে দেখুন একদম খুব সুন্দর স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এবারে এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে কন্টেনারে যেটুকু লেগে আছে একটু জল দিয়ে ভালো করে কন্টেনারটাকেও ধুয়ে নেব, নিয়ে ওই বাটাটার সঙ্গে মাখিয়ে দেব। দিয়ে একটা ছাঁকনিতে ঢেলে নিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে করে সর্ষের যে খোসাগুলো থাকে সেগুলো যেন ছেঁকে বেরিয়ে যায়। এই খোসাগুলো থাকলেই কিন্তু সরষে ইলিশটা তেতো হয়ে যায়। এই খোসাগুলো বাদ দিয়ে দিলে যতটাই আপনি সর্ষে দেন না কেন সরষে ইলিশ একেবারেই তেতো হবে না। এই যে খোসাটা বাদ দিয়ে দিলাম, দিয়ে এইটাকে আমি রেখে দেবো আলাদা করে।
এবার নিয়ে নেব একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে কালো জিরে ফোড়ন। এতে পেঁয়াজ কিন্তু একেবারেই ব্যবহার করব না, কারণ সর্ষে ইলিশে পেঁয়াজ ব্যবহার করলে একেবারেই ভালো হয় না সর্ষে ইলিশটা। দিয়ে দেবো এতে গুঁড়ো হলুদ সামান্য করে আর গুঁড়ো লঙ্কা। এখন কিন্তু আঁচটাকে আমি একেবারেই কমিয়ে রাখবো যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিলাম অল্প করে একটু জল। জলটা দিয়ে মশলাটা কিছুক্ষণ হতে দেবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে এবারে দিয়ে দেবো এতে মাখানো যে ইলিশ মাছগুলো ছিল সেইগুলো। দিয়ে কিছুক্ষণ হতে দেবো এটাকে। এখন জল টল কিছু কিন্তু আর দেবো না। দিয়ে একটু উল্টে দেবো প্রত্যেকটা পিসগুলোকে। দিয়ে এবারে দিয়ে দেবো এতে অল্প পরিমাণের জল, যাতে মাছটা অল্প সেদ্ধ হতে পারে। তবে ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। সব মিলিয়ে রান্নাটা হতে প্রায় আপনার লাগবে 15 মিনিটের মতো। 15 মিনিট হলে সরষে ইলিশ একেবারেই রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ ফোটাতে লাগবে না। অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা খুলে নিয়ে ইলিশ মাছগুলোকে একটু উল্টে দেব যাতে অপর পিঠটাও হয়ে যায়। দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব। দিয়ে এই 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলেই দেখবো জলগুলো একেবারে শুকিয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে আর পোস্ত বাটা যেটা রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। তবে সর্ষে পোস্ত বাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, ফোটালে সর্ষের যে একটা গন্ধ থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আর সর্ষে যদি খুব বেশিক্ষণ ফোটানো হয় তাহলে কিন্তু আবার তেতো হয়ে যাবে এটা। দিয়ে অল্প ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, এই মিনিট খানেকের মতো। দিয়ে এবারে আবার ঢাকনা খুলে নিয়ে উল্টে দেবো পিসগুলোকে যাতে অপর পিঠটাও ভালো করে হয়ে যায়। দিয়ে আবারও এরকম 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। রাখলেই কিন্তু সরষে ইলিশ একেবারে রেডি হয়ে যাবে আমার। এবারে নামানোর আগে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। থাকবে কিছুক্ষণ এটা ঢাকনা দেওয়া অবস্থায়। তারপর এটাকে আমি সার্ভ করব গরম গরম ভাতের সঙ্গে। আপনারাও ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।